হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এই কাঁঠালের বিচি কিভাবে পরিষ্কার করে দুটি tips নিয়ে আপনাদের মাঝে এসেছি। এখন আমি কতগুলো কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। কাঁঠালের বীজ এখন আমি বটি দিয়ে পরিষ্কার ছিলে নিব খোসাগুলো। আপনারা যে যা দিয়ে পারেন, বটি বা চাকু দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। এইভাবে পরিষ্কার করে নেবেন। প্রথমে এইভাবে পরিষ্কার করার পর একটা একটা করে পরিষ্কার করবেন। এই যে দেখেন, এইভাবে পরিষ্কার করতেছি আমি। একে একে পরিষ্কার করব সবগুলা। পরিষ্কারের পর এই যে সবগুলো আমি পরিষ্কার করে ফেলেছি। আমি বোতলের সাহায্যে করব, এর জন্য এইভাবে ছিলে নিয়েছি খোসাগুলো। এখন আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি, দুটো পাত্রে নিয়ে নিয়েছি। এটার মধ্যে প্রথমটার মধ্যে আমি গরম ঠান্ডা পানি লবণ মিশিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। তারপর আরেকটার মধ্যে হালকা গরম পানি, হাত দেওয়া যায় এরকম পানি নিতে হবে। বেশি গরম নিলে বেশি হয়ে যাবে, এর জন্য হাত দেওয়া যায় এরকম পানি নিয়ে নিতে হবে। তারপর আমি এখানে লেবুর রস অ্যাড করে দিব। লেবুর রস অ্যাড করে এটাকে আমি 10 মিনিট রেখে দিব। তারপর আমি ঠান্ডা পানি আর লবণ দিয়ে যেটা ভিজিয়ে রেখেছি সেটা আমি 10 মিনিট হয়ে যাওয়ার পরে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর হাত দিয়ে ঘষে ঘষে উঠে যাচ্ছে। এখন আমি এগুলা একটা চালনির সাহায্যে পরিষ্কার করব। চালনি নিয়েছি, এখন চালনির মধ্যে ঢেলে হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করব। কাঁঠালের বীজ এমন কোনো মানুষ নাই পছন্দ করে না। আপনারা যদি সারা বছর খেতে চান তাহলে কাঁঠালের বীজ পরিষ্কার করে হালকা ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারেন। আর যদি 6 মাসের জন্য রাখেন তাহলে এমনিই রেখে খেতে পারবেন। এখন আমি দেখেন চালনিতে ঘষে ঘষে পরিষ্কার করে ফেলেছি। দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আপনারাও এইভাবে পরিষ্কার করে নেবেন। এখন আমি পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে রেখে দিয়ে গরম পানি লেবুর রস দিয়ে যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে পরিষ্কার করব।
10 মিনিটের ভিতরে যদি পরিষ্কার না হয় তাহলে আরও 5 মিনিট আপনারা ভিজিয়ে রাখতে পারেন। এখন আমি একটা বোতল নিয়ে নিয়েছি। এই যে দেখেন একটা বোতল, বোতলের ভিতরে আমি একটা একটা করে ঢুকাচ্ছি, কারণ বোতলের ছিদ্রি ছোট, এর জন্য আমি এইভাবে দুই টুকরো করে নিয়ে নিয়েছি। এই যে দেখেন বোতলে ঢুকিয়ে দিয়েছি। এখন আমি বোতলের মুখ লাগিয়ে এটাকে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে নেব। দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, কেমন গুলাগুলো হয়ে গেছে। দেখেন পরিষ্কার হচ্ছে। এখন আমি বাকিগুলো ঢুকিয়ে দিব। সবগুলো ঢুকিয়ে আবার ঢাকনা লাগিয়ে ভালো করে ঝাঁকাবো। এই যে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। জোরে জোরে ঝাঁকি দিতে হবে, আস্তে দিলে হবে না, জোরে জোরে। আমার মনে হয় এই যে দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমার মনে হয় চালনি থেকে বোতলে পরিষ্কার করাটাই ভালো, বেশি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এই যে দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এগুলাকে আমি ভালো পানি দিয়ে পরিষ্কার করে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। কাছে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। এই যে দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি দুটাকে একসাথে করব। কাঁঠাল সারা বছর পাওয়া যায় না, এর জন্য আপনারা ফ্রিজে, ডিপ ফ্রিজে ফ্রোজেন করে সারা বছর খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।